আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি পশু জবাই সংক্রান্ত নাস্তিকদের প্রশ্নের জবাব দেব। নাস্তিকরা প্রায়ই বলে থাকেন যে কোরবানির নামে এত পশু জবাই, এটা অমানবিক এবং বর্বরতা। এবং এদের সাথে সুর মিলিয়ে অমুসলিমরাও, বিশেষ করে হিন্দুরাও এটাই বলে থাকেন যে নিরামিষ ভোজী তো ভালো, এতগুলো প্রাণী হত্যা। এবং আরো একটি প্রশ্ন করে থাকেন যে জবই যখন দেব তাহলে এত কষ্ট দিয়ে কেন, অজ্ঞান করে তো দেওয়া যায়। তাদের এই প্রশ্নের জবাব দেব এবং বিভিন্ন দেশের কোরবানির পদ্ধতিগুলো ভিডিও ক্লিপস দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে দেখবেন। প্রথমেই তাদের প্রশ্ন, এত বর্বরতা কেন, এত পশু জবাই কেন? পশু জবাইয়ের উপকারিতা সম্পর্কে আমি বলবো যে আসলে এত পশু কোরবানির এর উপকারিতা কি। ক্ষতিকর দিকগুলো তো নাস্তিকরা তুলে ধরলেন বা অমুসলিম তুললেন, কিন্তু এর উপকারিতা কি? এর উপকারিতা হলো আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ অপুষ্টিতে ভুগছেন, তারা মাংস খেতে পারছেন না, কিনে খেতে পারছেন না। তারা বছরে একবার মাংস, কেননা কোরবানির সময় তারা ফ্রিতে মাংস পান। এই দরিদ্র মানুষগুলো পুষ্টিহীনতায় ভুগছেন এবং তাদের শরীরে অ্যামাইনো অ্যাসিডের অভাব দেখা যাচ্ছে, কেন তারা মাংস কিনে খেতে পারছেন না। তাই মুসলিম ভাইদের বলবো, যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি কোরবানি দেবেন, যাতে বেশি বেশি মাংস বিলি করতে পারে এবং একটি কোরবানির এই উছিলায় যাহাতে সবাই পুষ্টির অভাব মোচন করতে পারে এবং মাংস খেতে পারে। আর অমুসলিম ভাইরা তারা নিরামিষ ভোজির কথা বলেন, যত পশু জবের কথা, কেন এত পশু জবাই করা হচ্ছে। আসলে বেঁচে থাকার জন্য তা করতে হবে, সে উদ্ভিদ হোক অথবা প্রাণী হোক। বিষয়টা আমি দেখাচ্ছি। ফুড চেইন, দেখুন এটাকে বলা হয় ফুড চেইন। এখানে এই ফড়িং উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে এবং ফড়িংকে ব্যাঙ খেয়ে বেঁচে থাকে এবং ব্যাঙকে সাপ খেয়ে বেঁচে থাকে এবং সাপকে ঈগল পাখি, ময়ূর, চিল হ্যাঁ ইত্যাদি প্রাণীকে বেঁচে থাকে। সুতরাং বেঁচে থাকার জন্য আপনাকে কোনো না কোনো প্রাণী হত্যা করতেই হবে। তাছাড়া গ্রন্থ মনুস্মৃতিতে কি বলা হয়েছে দেখুন, মনুস্মৃতি অধ্যায় পাঁচ এবং ভার্সন তিরিশ মানে ষোলো তিরিশে বলা হয়েছে, it is not sinful to eat meat of eatable animals for Brahma has created both the eaters and the eatables. অর্থাৎ ভক্ষণযোগ্য প্রাণীর মাংস খাওয়া পাপ নয়, কারণ ব্রহ্মা ভক্ষণকারী এবং ভক্ষণকারী উভয়ই সৃষ্টি করেছেন। এখানে ব্রহ্মা প্রাণীকে, ভক্ষণকারী প্রাণী এবং যে ভক্ষণ করে উভয়কেই সৃষ্টি করেছেন। সুতরাং এই ভক্ষণযোগ্য প্রাণীর মাংস খাওয়া পাপ নয়, কারণ ব্রহ্মা উভয়কেই সৃষ্টি করেছেন। এটা আছে মনুস্মৃতি চ্যাপ্টার ফাইভ এবং ভার্সন তিরিশ। সুতরাং হিন্দু ভাইরা এই প্রাণী হত্যার ব্যাপারে বা কোরবানির পশু জবাই সম্পর্কে তাদের মন্তব্য মন্তব্য করার কিছুই নেই, কেননা তাদের ধর্মীয় গ্রন্থে এটা আছে যে প্রাণী হত্যা বা প্রাণী মাংস খাওয়া যেতে পারে, কারণ উভয়ই ব্রহ্মা বা এখানে ব্রহ্মা বা ঈশ্বর সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন হলো যে এত বর্বরতা কেন? আসলে এটা বর্বরতা না, এটা আরো সিম্প্যাথি এবং মানবিক। এই কারণেই পশু জবাই হয়। এবং আমাদের মুসলিম ভাইদেরকে বলবো তারা যেন বেশি বেশি কোরবানি দেয় এবং বেশি বেশি বিলি করে, তাতে সকলের দ্বার প্রান্তে কোরবানির মাংস চলে যায় এবং সবাই যেন মাংস খেতে পারে, যাতে তাদের পুষ্টি লাঘব হয়, তারা যেন পুষ্টি পায় এবং তাদের অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি যেন পূরণ হয়। নাস্তিকদের দ্বিতীয় প্রশ্ন হলো যে জবাই যখন দেবই তাহলে এত কষ্ট কেন? তাদেরকে তো কষ্ট লাঘব করে জবাই দিতে পারি বা অজ্ঞান করে জবাই দিতে পারি, এ ধরনের কথা তারা বলে থাকেন। তবে এ ব্যাপারে আমাদের রাসূল ইসলাম তো বলেছেন, ইবনে মাজার একত্রিশশো বাহাত্তর নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বলেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুরি ধারালো করতে বলেন, অর্থাৎ জবাই করার সময় ছুরিটাকে খুবই ধারালো করতে বলেন এবং তা পশুর দৃষ্টির অগোচরে রাখতে বলেন এবং কোনো পশুর সামনে সোরা নিতে নিষেধ করেছেন, কেননা এতে তাদের মানসিক যন্ত্রণা বাড়তে পারে। তিনি আরো বলেছেন যে তোমাদের কেউ জবাই করার সময় যেন দ্রুত জবাই করে, ছুরিটা খুবই ধারালো করতে বলছে কারণ তাদের দ্রুত জবাই করা হয়। এ দ্বারা প্রমাণিত হয় যে পশুকে তাতে কষ্ট লাঘব করার জন্যই এ ধরনের বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ বলেছেন তোমরা ছুরিকে অনেক ধারালো করো যাতে খুব দ্রুত জবাই করা যায়। এ মর্মে আরো একটি হাদিস আছে, বুখারী শরীফের ছয় হাজার তেরো নম্বর হাদিস রাসূলুল্লাহ বলেছেন, জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে সৃষ্টির প্রতি দয়া করে না আল্লাহর পক্ষ থেকে তার প্রতি দয়া করা হয় না। অর্থাৎ যে সৃষ্টির প্রতি দয়া করে না আল্লাহর পক্ষ থেকে তার প্রতি দয়া করা হয় না। অর্থাৎ রাসূলুল্লাহ এখানে সৃষ্টির প্রতি অর্থাৎ প্রাণীর প্রতি দয়া দেখানোর কথা বলেছেন। অর্থাৎ এই জন্যই তিনি বলেছেন যে তোমরা খুব ছুরিটা খুব ধারালো করো এবং যাতে দ্রুত জবাই দেওয়া যায়। কিন্তু আহ তারপরও তো কথা থাকে যে জবাই করার সময় পশু একটু ব্যথা পায়। এখানে একটি সাইন্টিফিক ব্যাখ্যা আছে সাধারণ বিজ্ঞানের কথা, যে পশু বা কোনো প্রাণীর শ্বাসনালী বা রক্তনালী যদি কেটে দেওয়া হয় তাহলে তার মস্তিষ্কে রক্ত প্রবাহিত হতে পারে না এবং তার সে কোনো ব্যথা অনুভব হয় না। যত দ্রুত শ্বাসনালী এবং রক্তনালী কেটে দেওয়া হয় তারপরে আর সে কোনো ব্যথা অনুভব করে না। তো অনেকে বলে যে তাহলে লাফালাফি করে কেন? লাফালাফি করার কারণ হলো গরু জবাই দেওয়ার পরও তার মানে তার হার্ট পাম্প দিতে থাকে এবং রক্ত বের হতে সাহায্য করে। রক্ত যখন ঘাটতি দেখা দেয় তখন সে লাফালাফি করে। কিন্তু সাধারণ বিজ্ঞানের কথা, যদি কোনো প্রাণীর শ্বাসনালী এবং রক্তনালী কেটে দেওয়া হয় তাহলে মস্তিষ্ক রক্ত প্রবাহিত না হলে সে আর ব্যথা অনুভব হয় না। কিন্তু তারপরও কথা থাকে যে তাহলে জবাই করার সময় তো একটু ব্যথা পায়, নাস্তিকদের এ ধরনের কথা। তাই এই ধরনের যে আমি আমরা কিছু ভিডিও ক্লিপ দেখাই যে আহ বিভিন্ন দেশে গরু জবাই করা বা তাদের কষ্ট লাঘব করার জন্য কিভাবে তারা জবাই করেন, বিশেষ করে আহ কানাডার মুসলিমরা কিভাবে পশু জবাই করেন আহ সেটা একটু দেখাই। দেখুন, এই ভদ্রলোক এই পশু কোরবানি করবেন, কোরবানির দিন আজকে, কোরবানির দিনে এই পশুটা জবাই করবেন, কিন্তু তিনি কষ্ট লাঘব করার জন্য কি উপায় আহ পশুটা জবাই করছেন দেখি আমরা। দেখুন, গরুটাকে সে একটা বন্দুক নিয়ে, হ্যাঁ বন্দুক নিয়ে নিমেষের মধ্যে গুলি করছেন। এখন গিয়ে তারা এটা খুব দ্রুত জবাই করবেন, এই খুব দ্রুত জবাই করে রক্ত প্রবাহিত করে দেবেন, কারণ শরীরের দূষিত রক্তগুলো প্রবাহিত করে দিবেন। রক্ত প্রবাহিত হলে রক্তে অনেক জীবাণু থাকে এবং দূষিত রক্ত প্রবাহিত, হ্যাঁ শেষ, খুব দ্রুত তার কষ্ট লাঘব হয় না। আরেকটি ভিডিও ক্লিপ দেখাচ্ছি, দেখুন আরেকটি ভিডিও ক্লিপস, আমি ভিডিওটি আবার দেখাচ্ছি। দেখুন এই ভদ্রলোকটি কোরবানি দেওয়ার আগে গরুকে কিভাবে জবাই দিচ্ছে, এই দেখুন নিমিষের মধ্যে, এক সেকেন্ড না আধা সেকেন্ডের মধ্যে, আধা সেকেন্ডের মধ্যে এই গরুটা দেখুন, আধা সেকেন্ডের মধ্যে গরুটা নিমিষে হয়েছে। এখন এই গরুটাকে কি করবে, সে জবাই দিয়ে রক্ত প্রবাহিত করে দেবে এবং এরপরই রক্ত প্রবাহিত জবাই দেওয়া হবে। তবে এই দুটি পদ্ধতির মধ্যে এই পদ্ধতিটা আমার কাছে উত্তম মনে হচ্ছে, যে এটা এক সেকেন্ডের মধ্যে গরুর সেন্সলেস হয়ে গেছে, এখন গরুটারে জবাই দেবে। এই পদ্ধতি আমি যে পদ্ধতিটা দেখালাম, এই পদ্ধতি দুটো আহ ইসলামে কতটুকু সমর্থন করে জানি না, সেটা আমি বলতে পারবো না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এ ধরনের কোনো ব্যবস্থা ছিল না। হয়তো রাসূল ইসলাম এখন থাকলে এ ধরনের ব্যবস্থা করতেন কিনা সেটা আমি জানি না। তবে আহ রাসূল ইসলামের যে দুটো হাদিস দেখালাম, এখানে রাসূল ইসলাম বলছে যে তোমরা খুব ছুরিকে খুব ধারালো করবে এবং খুব দ্রুত জবাই হবে এবং আহ পশুর সামনে ছুরি নেবে না, যাতে মানসিক যন্ত্রণা বাড়বে, এবং এক পশুকে আরেক পশুর সামনে জবাই দেবে না, এটা নিষেধ। এবং পশুকে যত সম্ভব খুব দ্রুত, যাতে খুব দ্রুত জবাই করা হয় এবং খুব দ্রুত রক্তনালী এবং তার শ্বাসনালী কেটে দিলে গরুর আর ব্যথা অনুভব হয় না। এটা বিজ্ঞানের কথা, মস্তিষ্কে রক্ত প্রবাহিত হলে তার ব্যথা অনুভব হয় না। এই জন্য নাস্তিকদের আহ এই ধরনের বাজে মন্তব্যগুলো আসলে উদ্দেশ্যমূলক। আশা করি নাস্তিকরা এবং আমাদের অমুসলিম ভাইরা যারা, বিশেষ করে হিন্দুরা যারা আমাদের এই পশু জবাইয়ের প্রতি অনীহা প্রকাশ করেন, তাদের আমি তাদের আহ মনুস্মৃতির অধ্যায় পাঁচের তিরিশ নং শ্লোকটি দেখাইছি, যেখানে ব্রহ্মা কি বলেছেন। সুতরাং তাদের এই ব্যাপারে দ্বিমত থাকার কথা না। এই আজ এ পর্যন্তই। আশা করি সবাই বিষয়টা অনুধাবন করবেন এবং বিষয়টা দেখবেন। আজ এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন।